আপনি আমি ভালো থাকলেও আমার দেশ ভালো নেই। দেখেন, সকাল ৫টার সময় এই মাইক্রো গাড়িটা আসলো, তিনজন লোক বের হচ্ছে। এই যে একজনের উপর হামলা করলো প্রকাশ্য দিবালোকে। এই যে দেখেন ঢুকতেছে, ভিতরে ঢুকলো, ধরলো, ধরার পরে সরাসরি আঘাত করলো, উপরে উঠছে, উপরে উঠেও তার রক্ষা হয় নাই, উপরে সিঁড়ির ভিতরে তাকে একবারে ফেলে রেখে গেছে। প্রকাশ্য দিবালোকে এই তিন যুবক কারা? ঘটনাটি হচ্ছে সিলেট আম্বরখানাতে। তো আইনের কাছে আসলে কিছু বলার নাই। আপনি আমি ভালো থাকলেও আসলে আমার দেশ ভালো নাই, সেটা দেখতেই পাচ্ছেন। ওপেনে ওপেনে মাইক্রো গাড়ি থেকে বের হয়ে কি হামলা করলো। এই যে এবার চলে যাচ্ছে, আর লোকটা তো পড়েই আছে ওখানে। সকাল ৮টার সময় ঘটনা সবাই দেখলো।